আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের কমেন্টের উপর লক্ষ্য করে আজকে খুবই সুন্দর একটি প্রপার্টি আপনাদের দেখাবো। অবশ্যই এই প্রপার্টির মালিকানা, খাজনা, খারিজ, ট্যাক্স সবকিছু আপনাদেরকে নিজেকেই যাচাই বাছাই করে নিতে হবে। চলুন আমরা চলে যাই সেই প্রজেক্টের মধ্যে।
আসসালামু আলাইকুম। Nabagram Road, নলিদাসের পোলের ওখানে রহমানিয়া মাদ্রাসা, মাদ্রাসার সাথেই কিছু প্লট বিক্রি করা হবে। খান বিল্ডার্সের প্লট এগুলো। এখানে 4 শতাংশের প্লট, 5 শতাংশের প্লট, এইগুলো প্লট। এই প্লটের রাস্তায় কোনো জমি দেওয়া লাগবে না, রাস্তা ছাড়াই সরজমিনে যতটুকু কিনবেন ততটুকুই পাবেন। হ্যাঁ, এখানে 4 শতাংশ আছে, এইটাই আছে 4, ওই পরেরটাই আছে, ওই মাথারটাই আছে 5। এই রাস্তা হচ্ছে 11 ফিট, 11 ফিট রাস্তা। সামনের প্লটগুলো সেল হয়ে গেছে, সামনের প্লটগুলো সেল হয়ে গেছে। মেইন রাস্তা থেকে প্লটের কাছে আসতে 40 সেকেন্ড সময় লাগে, 40 সেকেন্ড। শতাংশ নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ 8 লাখ টাকা করিয়া, প্রতি শতাংশ 8 লাখ টাকা করিয়া। মালিকের নাম্বার দেয়া আছে, যদি যাদের জমি কেনার ইচ্ছা আছে তারা মালিকের সাথে সরাসরি কথা বলতে পারবেন। Nabagram Road, নলিদাসের পোলের ওখানে রহমানিয়া মাদ্রাসা, মাদ্রাসার সাথেই কিছু প্লট বিক্রি করা হবে। খান বিল্ডার্সের প্লট এগুলো। এখানে 4 শতাংশের প্লট, 5 শতাংশের প্লট, এইগুলো প্লট। এই প্লটের রাস্তায় কোনো জমি দেওয়া লাগবে না, রাস্তা ছাড়াই সরজমিনে যতটুকু কিনবেন ততটুকুই পাবেন। হ্যাঁ, এখানে 4 শতাংশ আছে, এইটাই আছে 4, ওই পরেরটাই আছে, ওই মাথারটাই আছে 5।